এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ আলোচিত অধ্যায় সেটা হচ্ছে যে Bangladesh আমাদের প্রতিবেশী দেশ, সেই Bangladesh এর চট্টগ্রামে আমেরিকার সৈন্যবাহিনী এসে আশ্রয় নিয়েছে এবং সম্ভবত তারা সেখানে তাদের আর্মি বেস গড়ে তুলবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Bangladesh থেকে তাদের আর্মি বেস, তার আমেরিকার আর্মি বেস গড়ে উঠলে সেটা যেমন ইন্ডিয়ার জন্য ক্ষতিকারক, সেই সঙ্গে মায়ানমার এবং এই এশিয়ার বেশ কিছু কান্ট্রি যারা পাশাপাশি বর্তমানে রয়েছে তাদের কাছে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। কারণ বিষয় হচ্ছে যদি এই পরিস্থিতি চলতে থাকে এবং আমেরিকা যদি Bangladesh এর এই জায়গাতে তাদের আর্মি বেস, অর্থাৎ চট্টগ্রামে যদি তাদের আর্মি বেস গড়ে তোলে, সেটা ভারতের জন্য এবং প্রতিবেশী দেশগুলোর জন্য কেন খারাপ হবে এবং সেই সঙ্গে Bangladesh তার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে কেন এবং পরবর্তীতে তার কি ফলাফল হতে পারে, এটাই হচ্ছে আজকের আলোচিত বিষয়। প্রথম কথা হচ্ছে চট্টগ্রাম এমন একটা জায়গায় যেখান থেকে ভারত এবং মায়ানমার এদের দূরত্ব খুব একটা বেশি না, এবং এখান থেকে আর্মি বেস যদি গড়ে ওঠানো যায়, যদি গড়ে তোলা যায়, তো ওখান থেকে ভারত এবং মায়ানমারের দিকটা খুব ভালোভাবে তারা কন্ট্রোল করতে পারবে এবং তাদের নজরদারিও চালাতে পারবে। তো তার পাশেই রয়েছে আফগানিস্তান, যে আফগানিস্তানে কিন্তু বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রিত যে তালিবান সরকার সেখানে রয়েছে, এবং পাকিস্তানের পাশেই রয়েছে ইরান, যেখান থেকে ইরানের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা হয়তো অবহিত আছেন, তারা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র কিভাবে হতে চলেছে এবং তাদের যে পরমাণু শক্তি তার পরীক্ষা তারা কেমনভাবে করে চলেছে এবং তার উপরে আমেরিকার কি প্রভাব সে বিষয়ে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন। সেই জন্যে পাকিস্তানের মাটি থেকে ইরানের উপরে তাদের নজরদারি থাকবে, আমেরিকার নজরদারি সহজ হবে। কিন্তু ভারত এবং চীন এই দুটি রাষ্ট্রের উপরে আমেরিকার নজরদারি অতটা সহজ হচ্ছে না পাকিস্তান থেকে। সেই জন্য তারা তাদের দীর্ঘদিনের যে সিআইএ, তাদের গুপ্তচর সংস্থা সিআইএর দ্বারা Bangladesh এর উপর তাদের নজর ছিল এবং সে কারণেই Bangladesh এর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কাছ থেকে তারা সেন্ট মার্টিন চেয়েছিলেন, সেন্ট মার্টিন দ্বীপ। যে সেন্ট মার্টিন দ্বীপ দেওয়াতে শেখ হাসিনা আপত্তি জানিয়েছিলেন, যে কারণেই শেখ হাসিনাকে বিভিন্ন গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে সরে যেতে হলো এবং সামনে এসে গেল ডক্টর ইউনূস। এবং এই ইউনূস সম্পর্কে যদি আপনারা জানেন তো দেখতে পাবেন যে এখানে সম্পূর্ণ সিআইএ এবং আমেরিকার নিয়ন্ত্রণাধীন একজন ব্যক্তি এবং সম্পূর্ণ আমেরিকার নিয়ন্ত্রণাধীন ব্যক্তিকেই সিআইএ বা আমেরিকা এখানে বসাতে চেয়েছিলেন। আর তার পরবর্তীতে আজকে এই ফল যে চট্টগ্রামে আমেরিকার সেনারা আশ্রয় নিয়েছে এবং পরবর্তীকালে বেস ক্যাম্প বানাতেও যাচ্ছে। এর মূলত অনেকগুলো কারণ আছে। জিওপলিটিক্সের যে বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে জিওপলিটিক্সের ফলাফল খুব দ্রুত হয় না। জিওপলিটিক্সের লং টার্ম পলিসি হয়তো 100 বছর পরেও তার ফলাফল পাওয়া যেতে পারে। তো সব থেকে বড় যে বিষয়, এই মুহূর্তে অর্থনীতির দিক থেকে চীন অনেকটাই এগিয়ে গেছে, হয়তোবা আর 10 বছরের মধ্যে আমেরিকার থেকেও এগিয়ে যাবে এবং সেটাই হয়তো ফলাফল হয়ে দাঁড়াবে। এবং তারপরে 2 নম্বরে পজিশানে হয়তোবা যা পরিস্থিতি বর্তমানে ইন্ডিয়ার রয়েছে সেভাবেই যদি থাকে তাহলে সেকেন্ড পজিশান হয়তো ইন্ডিয়ার থাকবে এবং তৃতীয় পজিশানে হয়তোবা আমেরিকা চলে আসতে পারে এবং সেই জন্যে নিজের ভয়ে থাকছে একটা। আর তাই এই দুই দেশের উপরে নিজের নজরদারি চালানোর জন্য Bangladesh কে তার খুব দরকার ছিল। সেই জন্য Bangladesh এ বিভিন্ন গণ অভ্যুত্থান এবং বিভিন্ন যা কিছু আন্দোলন হয়েছে তার পেছনে হয়তোবা সিআইএর একটা হাত রয়েছে। এখন যে আমেরিকার সৈন্যবাহিনী Bangladesh এ আশ্রয় নিয়েছে এবং Bangladesh এ যে সেনা ক্যাম্প গড়ে তোলার চেষ্টা চলেছে, তাতে করে Bangladesh এর কি সুবিধা কি অসুবিধা হচ্ছে? এই মুহূর্তে হয়তো Bangladesh এর জনগণ মনে করছেন যে বাংলাদেশে আমেরিকা যদি এক সেনা ঘাঁটি বানায় সেটা Bangladesh এর জন্য ভালো, কিন্তু কয়েকটা সুদূর ভবিষ্যতে অনেক রকম সমস্যার সম্মুখীনও হতে হতে পারে। যেমন কয়েকটা বলছি, ধরুন যদি এমন পরিস্থিতি তৈরি হয় কখনো এই Bangladesh এর ঘাঁটি থেকে ভারত কিংবা চীন কিংবা আফগানিস্তান, ইরান এই সমস্ত ঘাঁটিতে যদি কোনো কারণে যুদ্ধের পরিস্থিতি, এই সমস্ত দেশের সঙ্গে যদি কোনো কারণে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তাহলে কাউন্টার অ্যাটাকে ভারত, চীন এবং ইরান এই সমস্ত দেশ সে এককভাবে হোক বা সম্মিলিতভাবে হোক যদি আক্রমণ শানায়, তো সেই আক্রমণ গিয়ে পড়বে কোথায়? Bangladesh এর উপরে। এবং সেটাই স্বাভাবিক, কারণ আমেরিকার এয়ারবেস বা আমেরিকার আর্মি বেস যেগুলো থাকছে সেগুলো Bangladesh থেকে, এবং সেখান থেকেই তারা আক্রমণ শানাবে। তারা তো আর আমেরিকা থেকে এই সমস্ত দেশগুলোতে এসে আক্রমণ করতে পারবে না। সেই জন্যই তারা Bangladesh এর উপরে নিজেদের সেনা ঘাঁটিগুলো তৈরি করার চেষ্টা করছে। তার ফলে কি হবে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার সাথে সাথে ক্ষতি হয়তো আমেরিকার সেনাবাহিনীর হলেও হতে পারে, কিন্তু সব থেকে বেশি ক্ষতি যেটা হবে সেটা হচ্ছে একটা দেশ, সেই দেশটার নাম হচ্ছে Bangladesh. কারণ হচ্ছে সেই Bangladesh এর ভূমিকেই তারা ব্যবহার করবে এবং Bangladesh এর মাটি থেকেই এই সমস্ত যে লড়াই সংগ্রাম যা কিছু করার, অস্ত্রযুদ্ধ সবকিছু Bangladesh এর মাটি থেকেই হবে। ফলত Bangladesh এর দারুণ একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে Bangladesh এর সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তার কারণ আমেরিকা কখনো কোনো দেশের সাথে সম্পূর্ণরূপে বন্ধুত্ব স্থাপন করেনি। তারা শুধুমাত্র তাদের ব্যবসায়িক যে লেনদেন, অস্ত্র বিক্রি, এই সমস্ত কারণেই কোনো দেশের সাথে বন্ধুত্ব গড়ে তোলে এবং তাদের প্রয়োজন ফুরিয়ে গেলে সেখান থেকে তারা চলেও যায়।
এখন বিষয় হচ্ছে, Bangladesh এর এই পরিস্থিতিতে সুদূর ভবিষ্যতে হয়তো দেখা যাবে যে আমেরিকার দ্বারাই Bangladesh এর পররাষ্ট্রনীতি এই সমস্ত নিয়ন্ত্রিত হচ্ছে। তখন দেখা যাবে যে Bangladesh নিজস্ব সত্তায় কিছু করে উঠতে পারবে না, সমস্ত সত্তাই থাকবে আমেরিকার হাতে এবং আমেরিকা যেমনভাবে বলবে সেভাবেই তাদের ফরেন নীতি, ফরেন পলিসিগুলোকে চালাতে হবে। এবং এইভাবে চলার পরে যদি দেখা যায় যে 20 বছর, 25 বছর বা 30 বছর পর আমেরিকা যদি দেখে যে তার প্রয়োজন ফুরিয়ে গেছে, তাহলে সে এই দেশ ছেড়ে চলে যাবে। এবং সেই পরিস্থিতিতে আমেরিকার চলে যাওয়ার পর Bangladesh এর আর কিন্তু বন্ধু রাষ্ট্র বলে কেউ থাকবে না, না ভারত, না চীন, অর্থাৎ যারা প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে আর সেই ভালো সম্পর্কটা থাকবে না। এটা কিন্তু খুবই একটা খারাপ বিষয়। বর্তমানে যে ট্যারিফ নিয়ে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে একটা সংঘাত চলছে, সেই ট্যারিফ সংঘাতে Bangladesh এর উপর 20% ট্যারিফ লাগিয়েছে। তাতে Bangladesh এর হয়তো ভালোই হচ্ছে এবং মোহাম্মদ ইউনূস হয়তো এই জিনিসটাকে খুব ভালোভাবে দেখছেন, কিন্তু ভবিষ্যতে এই জিনিসটা অনেকটা ক্ষতির কারণ হবে। কারণ শুধু এই ট্যারিফের বিনিময়ে যদি নিজের সার্বভৌমত্বকে কোনো দেশের কাছে বিক্রি করে দিতে হয়, তো সেটা তো অবশ্যই সেই দেশের জন্য ক্ষতিকারক। এবং সবথেকে বড় বিষয় যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ কিন্তু বুঝতে পারছে যে শেখ হাসিনা কেন দেশ ছেড়েছিলেন। শেখ হাসিনা কিন্তু কখনোই আমেরিকাকে সেন্ট মার্টিন দিতে চায়নি। সেন্ট মার্টিনকে শেখ হাসিনার কাছ থেকে নিয়ে Bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট করার একটা চক্রান্ত সেই সময় থেকেই ছিল। আর যখন তিনি তা দিতে চাননি, তখন কিন্তু সিআইএ সম্পূর্ণরূপে এই সমস্ত আন্দোলনের সমর্থন জানিয়ে বাইরে থেকে প্রচ্ছন্ন মদত দিয়ে সেগুলোকে সংগঠিত করেছে। কারণ দেখার বিষয় সুদূর ভবিষ্যতে পাকিস্তান এবং Bangladesh এদের সাথে আমেরিকার কেমন সম্পর্ক থাকে, আর কেমন সম্পর্ক থাকে ভারত, চীন, ইরান এদের সাথে কেমন সম্পর্ক থাকে, এগুলোই দেখা। তবে কোনো দেশের সার্বভৌমত্ব নষ্ট করা, নষ্ট হয়ে যেতে দেওয়া সেই দেশের জনগণ এবং সরকারের কাছে কখনোই কাম্য নয়।